আসসালামু আলাইকুম viewers, welcome to Nimi's family blog. এখানে দেখতে পাচ্ছেন গরু মাংস। হ্যাঁ, বুঝে নিয়েছেন নিশ্চয়ই আমি আজকে গরু মাংস রান্না করব। আমরা যেহেতু বিদেশে থাকি, এখানে শাকসবজির দাম অনেক বেশি হওয়াতে আমাদেরকে প্রায় গরু মাংস, মুরগির মাংস এসবই বেশি খেতে হয়। তাই আমি চেষ্টা করি গরু মাংস বা মুরগির মাংসগুলোকে প্রতিদিন একই স্টাইলে না রান্না করে ভিন্ন ভিন্ন স্টাইলে রান্না করার জন্য। আজকে আমি গোটা মশলায় গরু মাংস রান্না করব, আপনারা আমার রান্নাটা দেখতে থাকুন। এখানে আমি দেড় কেজি পরিমাণে গরু মাংস নিয়েছি। গরু মাংসগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আপনারা চেষ্টা করবেন হাড়সহ গরু মাংস নিতে। হাড়সহ গরু মাংস খেতে খুবই ভালো লাগে, বাচ্চারাও খেতে পছন্দ করে। এখানে গরু মাংস রান্না করার জন্য আমি কিছু গোটা মশলা ব্যবহার করব, যেমন তেজপাতা, লং, লবঙ্গ এবং গোলমরিচ, সব কিছুই আমি গোটা দিব। পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলোকেও আমি সুন্দর করে ধুয়ে কেটে এখানে পরিষ্কার করে রেখেছি। পর্যায়ে আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম। এই হাঁড়িতে আমি আজকে মাংস রান্না করব। এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলে পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। যে যতটুকু লবণ খান ততটুকু লবণই দেবেন। তারপরে আমি সুন্দর করে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসলে এখানে আমি গোটা মশলাগুলো দিয়ে দিই। গোটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব যাতে একটি সুন্দর গন্ধ বের হয়। মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দুই টেবিল চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। যেহেতু এখানে ক্যানের মধ্যেই আদা বাটা, রসুন বাটাগুলো পাওয়া যায়, তাই আমি এগুলোকে আস্ত কিনে ব্লেন্ড করি না। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোটাকে সুন্দর করে না গলা পর্যন্ত ভেজে নিতে হবে। টমেটো একটু গলে আসলে এখানে আস্তে আস্তে গুঁড়া মশলাগুলি দিয়ে দেব। আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, তারপরে দেবো এক চামচ জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো দেড় চামচ। এরপর দেব আরও এক চামচ গরম মশলা গুঁড়া। এগুলোকে দিয়ে ভালোভাবে মশলাটাকে ভাজতে হবে। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। মশলা একটু ভাজা হয়ে গেলে এখানে একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষাতে দেব। মশলাটাকে কষাতে থাকবো এখানে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি গরু মাংস দিয়ে দিলাম। গরু মাংসগুলো দিয়ে আমি মাঝারি আঁচে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো।
মাংসটা কিছুটা কষে আসলে এখানে আমি কিছু আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দেব। যেহেতু আমরা আলু খেতে খুব পছন্দ করি, তাই এখানে আমি আলু ব্যবহার করছি। আর এখানকার আলুটা খেতে অনেক ভালো হয়, তাই আমরা সব খাবারেই আলু দেওয়ার চেষ্টা করি। আর আমার বাচ্চারাও এটা খুব পছন্দ করে। এরপর এ পর্যায়ে একটু পানি দিয়ে আমি মাংসগুলোকে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মাংসগুলোকে নেড়ে চেড়ে আমি এখানে এক টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ গুঁড়ো দিলে মাংসের কালারটাও সুন্দর হবে এবং স্বাদটাও ভালো আসে। আবার একটু নাড়াচাড়া দিয়ে আমি মাংসটাকে ঢেকে সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। এই তো আমার রান্নাটা এখানেই শেষ হয়ে গিয়েছে। দেখুন আমার গরুর মাংসটা কত সুন্দর হয়েছে। আজকে আমি আসি। আল্লাহ হাফেজ।